তো নমস্কার বন্ধুরা, আজকের টপিক হলো তোমাদের PT PMT নিয়ে, তোমাদের WBP যেটা আছে, WBP PT PMT নিয়ে তোমাদের আজকে WBP তোমাদের PT PMTর কথা বলে যাব। তো তোমরা অটোমেটিকলি তোমরা মেন্টালি নিয়ে নাও, এখন রান টুকটাক করে প্র্যাকটিস করো সপ্তাহে, পরীক্ষার টেনশন তো আছেই স্বাভাবিক, তার মাধ্যমে রান প্র্যাকটিস করে দাও। তোমাদের কিন্তু আমি তোমাদের বারবার করে বলছি, তোমাদের কিন্তু জানুয়ারি ফার্স্ট উইকের দিকে তোমাদের PT PMT date দিয়ে দেবে অলরেডি। আমি তোমাদের আমার কথাটা মিলিয়ে নিও আজকের ডেটে। পরীক্ষাটা তোমাদের 30শে নভেম্বর হচ্ছে, তোমাদের জানুয়ারিতে PT PMT কিন্তু অবশ্যই হবে। তার জন্য তুমি পরীক্ষার পরে অনেকটা প্র্যাকটিস, যাদের রানের সমস্যা আছে তাদের প্র্যাকটিসের সমস্যা তোমাদের হবেই অবশ্যই, রান করতে পারবে না। এর থেকে বৃথা জিনিস কিছু নেই যেটা তুমি পরীক্ষায় পাস করলে তারপরে রানে গিয়ে তুমি পারলে না, সেটা তোমাকে একদম পুরো এর থেকে কষ্টদায়ক কিছু নেই। ওই জন্য বারবার করে বলছি, এখন থেকে তোমরা রান প্র্যাকটিস করা শুরু করে দাও, ঠিক আছে? রান টুকটাক করে রান করো। যাদের রানের সমস্যা আছে তাদের জন্য আমি বলবো আমাকে একটুখানি নলেজে দেবে, তখন তোমাদেরকে আমি বলে দেবো। আমি যখন লাইভে আসি তখন তোমাদেরকে কিছুটা হেল্পফুল হয়। আমি কালকেও লাইভে এসেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যাদের নতুন যারা আছো রান করতে খুব কষ্ট হয় বা পারো না, তাদের জন্য টিপস আমি অবশ্যই দেবো। তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে, ঠিক আছে? কিছু কথা তোমাদেরকে বলে যাব। কিন্তু ওয়েবসাইটে তোমরা দেখতে পাচ্ছ যেগুলো ডেট দিয়ে দিয়েছে অলরেডি, নোটিশ তোমরা পেয়ে গেছো পরীক্ষার জন্য। তোমাদের রান কিন্তু ওই ডেটে হবে এবং এটা বারবার করে বলছি, তোমরা এর থেকে সতর্ক হয়ে যাও যে রান তোমাদের জানুয়ারির দিকে, জানুয়ারি মাসে তোমাদের PT PMT হচ্ছে WBP, ঠিক আছে? আর এদিকে তোমাদের যে কলকাতা পুলিশের SI result কিছুটা OBC কেসের জন্য তোমাদের হোল্ড করে আছে, ঠিক আছে? OBC কেসটা নিয়ে আছে, বেশ তোমাদের ইয়ে চলছে, তার জন্য তোমাদের OBC কেসের উপর ভিত্তি করে তোমাদের তবে রেজাল্টটা তোমাদের পুজোর আগে পেয়ে যাবে। পুজোর আগে তোমরা SI যে কলকাতা পুলিশের ওটা পেয়ে যাবে, ঠিক আছে? কলকাতা পুলিশের SI রেজাল্টটা পেয়ে যাবে তোমরা। রানের যাদের সমস্যা হয় আমাকে কমেন্ট করবে কি সমস্যা হচ্ছে কি না কি, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো এবং নেক্সটে আমি একটা ভিডিও আনার জন্য চেষ্টা করব তোমাদের প্রুফ দেখানোর জন্য কি করবে কি না করবে, ঠিক আছে? তো আমাকে কমেন্ট করবে, ভিডিওটা ভালো লাগলে পরে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।